হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রায় প্রত্যেক বাসাতেই বাচ্চাদের সবজি খাওয়ানো নিয়ে ভীষণ ঝামেলায় পড়তে হয়। এমন নয় যে এটা একবার দুইবার, তাদেরকে প্রত্যেকবারই সবজি খাওয়াতে গেলে খুবই ঝামেলা করতে হয়। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটা সবজির রেসিপি শেয়ার করব। এভাবে যদি সবজিটা রান্না করা হয় তাহলে সকল বাচ্চারাই এই সবজিটা খেতে ভীষণ পছন্দ করবে। মানে তারা খাবে তো খাবেই, বারবার খেতে চাইবে। আর এই সবজিটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগে। তো রিকোয়েস্ট রইল লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি কন্টিনিউ করার। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। আজকের রেসিপিটি করার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁপে কিউব করে কেটে নিয়েছি। একদম ছোট ছোটই করেছি, দেখে বুঝতে পারছেন। আর পেঁপেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটা মাঝারি সাইজের আলু, যেগুলো আমি কিউব করে কেটে নিয়েছি ঠিক পেঁপের মতোই। আর নিয়েছি একটা গাজর, গাজরটাও আমি আলু আর পেঁপের মতোই কিউব করে কেটে নিয়েছি। আর সবগুলো উপকরণ কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি চলে এলাম চুলায়। চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি এখানে সবগুলো সবজি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। সবজি ভাজার সময় বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, কোনোভাবেই কিন্তু চুলার আঁচটাকে লোতে রাখা যাবে না, তাহলে কিন্তু সবজি থেকে অনেকটা পানি বের হয়ে আসবে আর এটা ভাজা ভাজা হবে না, সিদ্ধ হয়ে যাবে। মিডিয়াম আঁচে সবজিগুলো ভেজে নিতে আমার পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। আর সবজিগুলো কিন্তু আমি একটু লাল লাল করেই ভেজে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। সবজি ভাজার সময় কিন্তু এগুলোকে সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। আমার সবজির কালারটা একদম লাল হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পাত্রে সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আমি আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। রান্নাতে তেলটা একটু কমই ব্যবহার করতে হয়, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা তেল ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম তিন কোষ রসুন কুচি। এই রসুন কুচি আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিব। যখন রসুন থেকে খুব মিষ্টি একটা গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলো আমি চার ভাগ করে তারপরে পাপড়ি করে নিয়েছি। এভাবে একটু বড় বড় টুকরো করে দিলেই সবজিটা খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা এখন আমি মিনিট খানেক ভেজে নিব, মানে একটু নরম করে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ ফালি করে। যদি সবজিটা শুধুমাত্র বাচ্চাদের জন্যই রান্না করা হয় তাহলে এখানে কাঁচামরিচটা স্কিপ করে যাবেন। তো মিনিট খানেক ভেজে নেওয়ার পরে দেখেন এখানে আমার সবগুলো উপকরণ নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা গলদা চিংড়ি। আপনারা যে কোনো ধরনের চিংড়ি এখানে ব্যবহার করতে পারেন, তবে চিংড়ির উপরের খোসাটা ফেলে দিবেন।
এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন চিংড়িটা আমি দুই মিনিট কষিয়ে নিব। আর কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু খুবই কম দিতে হবে, চিংড়ি কষাতে খুব একটা সময় লাগবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিংড়িটা দুই মিনিট কষিয়ে নিব। তো ভিউয়ার্স, এখানে আমার চিংড়িটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি মশলা এবং চিংড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই সবজিটাকে মশলার সাথে কষিয়ে নিব আরও দুই থেকে আড়াই মিনিট। আর কষানোর এই সময়টাতে আমি এখানে কোনো পানি অ্যাড করব না। যেহেতু পানি অ্যাড করছি না তাই বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাবে। তো সবজিটা কষাতে কষাতে এখানে রান্নার জন্য আর একটা উপকরণ আমি রেডি করে নিচ্ছি। একটা বাটিতে আমি এখানে নিয়ে নিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার অল্প পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। কোনোভাবেই যেন দানা দানা না থাকে সেদিকটাতে খেয়াল রেখে খুব ভালোভাবে গুলিয়ে নিব। তো এখানে আমার কর্নফ্লাওয়ারটা রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে আমার সবজিটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আর দিচ্ছি এক টেবিল চামচের চাইতে একটু বেশি ওয়েস্টার সস। আর যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই পুরো কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে দিব যেন সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনোভাবেই কর্নফ্লাওয়ারটা দলা পেকে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে আমি রান্না করব তিন থেকে চার মিনিট। চার মিনিট পরে দেখেন এখানে আমার সবজিটা নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন কোনোভাবেই নিচে থেকে লেগে না যায়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, যেটা আমি কিউব করে কেটে রেখেছি। আর একটা ব্যাপার, আজকের পুরো রান্নাতে আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, কারণ শেষের দিকে যে সসগুলো ব্যবহার করলাম এগুলোতে অনেক লবণ থাকে, তাই লবণটা আমি একদম শেষে ব্যবহার করছি। একটু চেক করে কতটা লবণ প্রয়োজন সেই অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর লবণ কিন্তু এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলো উপকরণ আরও ভালোভাবে মিশিয়ে নিব।
তারপরে ঢাকা দিয়ে রান্না করব আরও দুই থেকে তিন মিনিট। ব্যাস, এখানে আমার রান্নাটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন সবজিটা কতটা কালারফুল হয়েছে। এভাবে যদি কালারফুল সবজি বাচ্চাদের করে দেওয়া যায় তাহলে তারা কিন্তু কোনো কথা ছাড়া এক নিমিষেই খেয়ে নেবে। আর গ্রেভিটা কতটা সুন্দর ঘন হয়েছে, কারণ এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে গ্রেভিটা এরকম ঘন হবেই। তো ভিউয়ার্স, এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখলেন তো কত সহজভাবে কত মজার একটা সবজি রেডি করে ফেললাম। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন, তাহলে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।